হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো এফ বিলাক্স হান্ড্রেড এসেছি বাইকের রিভিউ নিয়ে এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তি সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওতে এই বাইকও পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইন ভব বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা কথার বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক কিস্তিতে বাইক নিতে হলে হিরোর যে কোনো একটি অথরাইজ শরুমে যাবেন হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শরমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্স লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটির চেক যেমন আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেকের পাতা লাগবে দুইটি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেকের পাতা লাগবে চারটি আঠারো মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেকের পাতা লাগবে ছয়টি চব্বিশ মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেকের পাতা লাগবে আটটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল ভগবান বাতিস্ট্যান্ড আসলিয়া ঢাকা এই বাইকটি হচ্ছে হিরো এইচএ ডিলাক্স হান্ড্রেড সিসি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ তিরিশ হাজার টাকা তো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটাই জানানোর চেষ্টা করছে যেমন বাইকের মূল্য এক লাখ এগারো হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাড হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ চব্বিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে চুরানব্বই হাজার টাকা এই চুরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার তিনশো সাতাশ টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার ছয়শো তেত্রিশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার দুইশো চুয়াল্লিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সতেরো হাজার সাতাত্তর টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে দিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আসলিয়া গাজীপুর সাবার ধামরাই এই সব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোরথরিট শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটা নিতে পারবেন তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সমপরিমাণে পরিমাণে গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগর বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা